ওই তরোয়ালটা কি এখনো তোমার কাছে আছে? শালিনী ভীষণ উৎসাহ নিয়ে জিজ্ঞেস করল, ওই তরোয়ালটা তো কোনো কাজের নয়, তোমার কি ওই তরোয়ালের প্রতি কোনো ইন্টারেস্ট আছে নাকি? নীল, মনে হয় সেন পরিবারের সদস্যরা এই ব্যাপারে কিছু জানে না, কিন্তু এর মানে এই নয় যে সবাই বোকা। আমি হলফ করে বলতে পারি যে তোমার কাছে যে তরোয়ালটি রয়েছে সেটি রাজা বীরভদ্র রায়ের, যিনি 11th সেঞ্চুরিতে রাজত্ব করতেন। এবার শালিনীর টোন খুবই সিরিয়াস হয়ে গেল। এ কথা শোনার পর নীলও অবাক হয়ে গেল। সে আশা করেনি যে শালিনী তাকে এরকম কিছু বলতে পারে। আচ্ছা ঠিক আছে, তো তুমি আমার থেকে ঠিক কি চাও? চিন্তা করো না, আমি ওই তরোয়ালটা চাই না, আমি শুধু ওই তরোয়ালের কয়েকটা ছবি তুলতে চাই। একবার ওই তরোয়ালটা নিজের হাতে নিয়ে দেখতে চাই। শালিনী এবার খুবই গম্ভীর হয়ে কথাটা বলল। আচ্ছা, তা কবে দেখবে বলো? সত্যি? যদি তুমি ফ্রি থাকো তাহলে এখনই আমার অ্যান্টিক স্টোরে আসতে পারো। আমি তোমাকে ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলে এসো। এক্সাইটেড হয়ে বলল শালিনী। আসলে শালিনী ভেবেছিল নীল ওকে সঙ্গে সঙ্গেই না করে দেবে, কারণ ওই দিন নবীন নীলের সাথে যা করেছিলেন সেই ঘটনার সঙ্গে শালিনীও জড়িত ছিল। এই রকম পরিস্থিতিতে নীল কেনই বা শালিনীকে ওই তরোয়াল দেখাবে যা শুধু লেজেন্ডদের কাছে রয়েছে? ওই তরোয়ালটা খুব কম লোকই নিজে চোখে দেখেছিল, শুধুমাত্র বইয়ের পাতায় এই তরোয়ালের কথা পড়েছিল। কারো কাছে ওই তরোয়ালের কোনো ছবি ছিল না। নীল মনে মনে ভাবল, আদ্রিতাকে তো জানিয়েই দিয়েছি যে আসবো না, তাহলে একবার শালিনীর ওখান থেকেই ঘুরে আসা যাক। কি হবে যখন নীল শালিনীর অ্যান্টিক স্টোরে যাবে? ওখানে কি নতুন কোনো ঘটনা ওর জন্য অপেক্ষা করে রয়েছে? মা, মা! আদ্রিতা জোরে চিৎকার করতে করতে নিজের ঘর থেকে বের হলো। কি হয়েছে? এত চিৎকার করছিস কেন? এখানেই তো বসে আছি। তুমি কিছুক্ষণের জন্য শান্ত হয়ে বসতে পারো না? কতদিন পর নীল বাড়িতে এসেছিল, কিন্তু তুমি নিজের মুখের ওপর কোনো কন্ট্রোল নেই তোমার। যেখানে বলার প্রয়োজন হয় সেখানে তো কিছুই বলতে পারো না। নিজের মায়ের উপর যেন অভিমান করে কথাগুলো বলল আদ্রিতা। চিত্রা কোনো সোজা উত্তর না দিয়ে উল্টে অবাক হয়ে বলল, আরে হয়েছেটা কি এটা তো বল। নীল আজ রাতে বাড়ি ফিরবে না। হি টেক্সটেড মি শুধুমাত্র তোমার জন্য। তোমার ওইসব বলার দরকার কি ছিল? আদ্রিতার মুখ থেকে এই কথাগুলো শোনার পর চিত্রা একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল, যাক বাবা, এটা তো ভালো খবর। ওই অপদার্থটা তোর থেকে দূরে থাকলেই আমার শান্তি। মা, এনাফ is enough, Adrita জোর গলায় বলল কথাটা। উফ, এসব ছাড় তো। তুই জানিস খুব তাড়াতাড়ি আসছে তোর মামা। ও কোনো স্পেশাল কাজের জন্য আসছে। বলছিল যে আমাদের ভাগ্য খুলে যাবে। আমার হাত তো এখন থেকেই সুরসুর করছে। বেশ জমিয়ে কথাটা বলল চিত্রা। আদ্রিতা চিত্রার কথার কোনো উত্তর না দিয়ে নিজের ঘরের দিকে চলে গেল। ওই দেখো, মহারানী কাজের কথা শুনবেন না। আজকাল ওই ছেলের জন্য প্রেম যেন উপচে পড়ছে। আমিও দেখব এই প্রেম কতদিন টেকে। রাগের মাথায় গজগজ করতে করতে কথাটা বলল চিত্রা।
অন্যদিকে প্রায় ১.৫ ঘণ্টা পর শালিনীর দেওয়া ঠিকানায় পৌঁছে গেল নীল। মিত্র অ্যান্টিক এম্পোরিয়াম, কলকাতা শহরের সবথেকে বড় অ্যান্টিক স্টোর। এই স্টোরে বহু প্রাচীন প্রাইসলেস ট্রেজার্স রয়েছে। নীল এই জায়গাটার নাম আগেও শুনেছিল, কিন্তু কোনোদিন এখানে আসার সুযোগ হয়নি। নীল ওই স্টোরে ঢুকতে যাবে তখনই স্টোরের এক এমপ্লয়ি তার রাস্তা আটকে বলল, হ্যালো হ্যালো, কে আপনি? আপনি এভাবে স্টোরের ভিতর ঢুকতে পারেন না, আপনি কি রুলস জানেন না? নীল ওই ভদ্রলোকের বুকের উপর থাকা নেমপ্লেট দেখতে দেখতে বলল, অঙ্কিত মণ্ডল। তারপরই সারপ্রাইজড হয়ে তাকে জিজ্ঞাসা করল, কোন রুলের কথা বলছেন? আপনি কি কিছুই জানেন না? তাহলে এখানে কেন এসেছেন? নীলকে উপর থেকে নিচ পর্যন্ত মাপার পর অঙ্কিত বলল, এই স্টোরে প্রবেশ করার দুটো উপায় আছে, কোনো স্পেশাল ইনভিটেশন লেটার থাকলে অথবা কোনো মূল্যবান ট্রেজার বিক্রি করার জন্য এসে থাকলে। তাহলে বলুন, আপনি কোন ক্যাটাগরিতে বিলং করেন, প্রথমটা নাকি দ্বিতীয়টা? আমাকে শালিনী ফোন করেছিল, সে আমাকে এখানে ডেকে পাঠিয়েছে। নীলের মনে হয়েছিল এটা বললে বিষয়টা এখানেই মিটে যাবে, কারণ সে সত্যি কথাই বলেছিল। অঙ্কিত আবার নীলকে উপর থেকে নিচ পর্যন্ত মাপতে লাগল। তারপর মুখ বেঁকিয়ে সে বলল, আপনাকে দেখতে তো এত গরিব, আপনি শালিনী ম্যাডামের পরিচিত হতেই পারেন না। অঙ্কিতের কথা শুনে নীলের এক্সপ্রেশন সম্পূর্ণ বদলে গেল। ও ভাবতেই পারেনি যে একটা স্টোরের এমপ্লয়ি এতটা অ্যারোগেন্ট হতে পারে। বেরিয়ে যান এখান থেকে, এই বলে নীলকে ধমক দিল অঙ্কিত। নীল কোনো রিয়্যাক্ট করল না, কিন্তু হঠাৎই অঙ্কিত নীলকে ধাক্কা দিতে শুরু করল। হঠাৎ এমন ব্যবহারে অবাক হয়ে গেল নীল। সেও পাল্টা ধাক্কা দিয়ে সরিয়ে দিল অঙ্কিতকে। তাতে অঙ্কিত 3-4 পা পিছিয়ে মাটিতে পড়ে গেল। আপনার এত বড় সাহস যে আপনি আমাকে ধাক্কা মারলেন? এটা বলতে বলতে মাটি থেকে উঠে জোরে চিৎকার করতে শুরু করল অঙ্কিত, সিকিউরিটি, সিকিউরিটি, এখানে একজন লুট করতে এসেছে। অঙ্কিতের চেঁচামেচি শুনে খুব তাড়াতাড়ি সিকিউরিটি গার্ডস ওখানে পৌঁছে গেল। এই লোকটাকে ধরে পুলিশের হাতে তুলে দাও, নীলের দিকে আঙুল দেখিয়ে চিৎকার করে বলল অঙ্কিত। এটা শোনার পরই ওই দুজন সিকিউরিটি গার্ড তটস্থ হয়ে গেল। সঙ্গে সঙ্গেই ওরা নীলের দিকে এগিয়ে গিয়ে তার দুটো হাত ধরে নিল। তুমি কোঅপারেট করো, নইলে মার খেতে হবে। দুই গার্ডের মধ্যে একজন খুব কড়া সুরে কথাটা বলল নীলকে। এনাফ, চিৎকার করে উঠল নীল। ওর মনে হচ্ছিল যে অঙ্কিতের মাথায় কোনো গোলমাল রয়েছে, কারণ নীল এমন কিছুই করেনি যার জন্য ওকে চোর বলে শাস্তি দেওয়া যায়। নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগল নীল। দেখা গেল খুব সহজেই অঙ্কিতের মতো ওই দুই সিকিউরিটি গার্ডও মাটিতে পড়ে গেল। নীল তো এসব দেখে অবাক, নিজের শক্তির উপর ভরসা করতে পারছিল না সে। আমার মধ্যে এত শক্তি কোথা থেকে এলো, মনে মনে ভাবতে লাগল নীল। এই ছেলে, কি শুরু করলে তুমি? আমাদের স্টোরে এসে ঝামেলা করছো কেন? রেগে গিয়ে হঠাৎ আপনি থেকে তুমি বেরিয়ে গেল অঙ্কিতের মুখে।
Do you know anything about this place? তুমি কি জানো এখানে কি হয়? কথা না বাড়িয়ে ক্ষমা চাও আর এখান থেকে চলে যাও, না হলে ফল ভালো হবে না। তুমি এমন পাগল কুকুরের মতো ব্যবহার কেন করছো? যেই সামনে আসবে তাকে কামড়াবে? রিল্যাক্স, আমি চোর ডাকাত কেউই না, শান্তভাবে বলল নীল। এবার আরও রেগে গিয়ে অঙ্কিত ওই দুই সিকিউরিটি গার্ডের দিকে তাকাল। তারা দুজনই ততক্ষণে মাটি থেকে উঠে পড়েছে। সঙ্গে সঙ্গেই অঙ্কিত তাদের অর্ডার দিল, একে এক্ষুনি গ্রেপ্তার করে নাও। এসব কি হচ্ছে? হ্যাঁ? হঠাৎ একটা গম্ভীর আওয়াজ শুনতে পেল সবাই। ম্যানেজার বক্সি, ভালো হয়েছে আপনি এই সময় এসেছেন, আমাকে প্লিজ সাহায্য করুন। এটা বলতে বলতেই অঙ্কিত ম্যানেজার বক্সির দিকে এগিয়ে গেল। ম্যানেজার বক্সিও ততক্ষণে স্টোরের ভেতরে চলে এসেছেন। গলা সরু করে অঙ্কিত বলল, স্যার, এই লোকটা জোর করে আমাদের স্টোরের ভিতরে ঢুকে পড়েছে। ওকে আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দেখুন কিভাবে মারধর করা শুরু করেছে। আমাদের দুই সিকিউরিটি গার্ডকেও রেহাই দেয়নি। আমার মনে হয় এই লোকটা আমাদের স্টোর থেকে কিছু চুরি করতে এসেছে। ম্যানেজার বক্সি সব শুনে মাথা নাড়লেন। স্যার, এতক্ষণ যা কিছু হলো তার জন্য আপনাকে তো একটা রিজনেবল এক্সপ্লেনেশন দিতে হবে। এটা বলতে বলতে ম্যানেজার বক্সি নীলের দিকে এগিয়ে গেল। যদিও ম্যানেজার বক্সি মুখটা একদম বাংলার পাঁচের মতো করে রেখেছিল, তবুও ওনার অ্যাটিটিউড মানতে হবে গুরু, একদম সিনেমার নায়কের মতো।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।